কি অভিযোগ থানায় করেছেন?
আমাদের অভিযোগ, কৃষ্ণ দাস সেবিকের কাজ করে।
কোন থানায়?
বাগদা থানার, হ্যাঁ, বাগদা থানার।
হ্যাঁ।
হেলেঞ্চা বাগদা থানার। ওর প্রতি আমাদের সবার অভিযোগ যে ও যেভাবে গালাগালি করেছে আমাদের, ভীষণ বিচ্ছিরিভাবে গালাগালি করেছে, ধর্ষণ করার হুমকি দিয়েছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে গতকাল, যেদিন ভোটের রেজাল্ট বেরোয়, বেরোনোর আগের থেকে শুরু করেছে।
কবে করেছে এটা?
যখন 9টা বাজে, 9টার থেকে শুরু করেছে। আমি রাস্তা থেকে আসছি, এসেই শুরু করেছে, আমাকে দেখেই ওই কথাটা শুরু করেছে গালাগালি।
আপনি কোনো রাজনৈতিক দল করেন?
আমি সেভাবে রাজনৈতিক দল করি না, কিন্তু আমি বিজেপি করি। সেটাও জানে যে আমি বিজেপি করি, আর ও করে টিএমসি। আর ও সবসময় সবাইকে দেখলেই একটাই কথা বলে, আমি কৃষ্ণ দাস, এরকম বুক ই করে বলে কি আমি কৃষ্ণ দাস, আমাকে কে কি করবে, আমার একটা চুলও কেউ ছিঁড়তে পারবে না।
সিভিক ভলেন্টিয়ারের কাজ করে?
হ্যাঁ, এই হচ্ছে ওর ডায়লগ। আর তার সঙ্গে আরেকজন ছিল গৌতম বিশ্বাস, বাবার নাম হচ্ছে গৌরাঙ্গ বিশ্বাস। এই দুজন ছিল।
আপনারা থানায় কি মাস পিটিশন করেছেন? সবাই মিলে অভিযোগ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা গেছিলাম যে ও যাতে শুধরে যায়, ওর সাজা চাই।
আপনার নাম?
ওর এত জোর কোথা থেকে আসে? ওর জোর ওর কমতে হবে।
আপনার নাম?
আমার নাম দেবালতা বিশ্বাস।
এলাকার কি অভিযোগ?
আমাদের এলাকায় কি অভিযোগ, ওরা কাল সকালে মানে ইলেকশন জিতে যাওয়ার পরেই তখন থেকে টিএমসিরা।
কারা জিতেছে?
ওরা চুয়াটে বা মাথাভাঙা থেকে আমাদের বাড়ি এসে মা ভাই বোনদের মারধর করেছে, আমাকে ধাক্কা মেরে সিঁড়ি থেকে ফেলে দিয়েছে। তো আর আমাদের সবাইকে মানে বিশাল ধরে মারধর করেছে, আর ওরা রেপ করবে বলেছে আমাদের।
কে বলেছে এটা?
ওই কি যেন নাম, কৃষ্ণ দাস, বাগদা থানার সিভিক পুলিশ।
আপনারা অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছিলাম, এর কোনো ই করেনি। আর গৌতম বিশ্বাস ছিল সঙ্গে।
কি চাইছেন?
আমরা এর একটা ন্যায় চাই, সুরক্ষা চাই। ওরা কোনো পুলিশ কোনো কিছু করছে না, প্রশাসন কোনো কিছু করছে না এদের।
আপনারা কি ভয়ে আছেন?
না, আমরা ভয়ে আছি। আমরা ভয়ে আছি। আমাদের বাড়িতে এখানে কোনো ছেলে, পুরুষ ছেলে বাড়িতে থাকে না, সবাই বিদেশে থাকে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে থাকি, সব মহিলারা। এখানে গ্রাম এলাকা, এখানে কোনো ছেলেরা বাড়ি থাকে না, পুরুষ ছেলেরা। আমরা মেয়ে ছেলেরা বাড়ি থাকি, বাচ্চা কাচ্চা।
এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি?
এটা হচ্ছে চুয়াটিয়া 5 মাইল।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন শান্তি চাই, আমরা রাত্রে ঘুমোতে পারছি না। ওরা রাত্রেবেলা গাড়ি নিয়ে হন্না দিচ্ছে, আমাদের এখানে বাজি ফেলছে রাত্রেবেলা।
আপনার নাম?
আমার নাম দীপ্তি বিশ্বাস।
যদি।